আমার কাছে বলো, আমার আদরের মহসিন, হ্যাঁ মহসিনে, মহসিন দাঁড়াও, মহসিন দাঁড়াও, সবারে ঘুরাই একটা সালাম দাও, এমনি আসসালাম আলাইকুম দাও, মনে হয় যেন নির্বাচন করব। কি তে সালামটা শিক্ষা লইছে আগে, যদি নির্বাচন করন লাগে। মহসিনে কলজার টুকরা যুবক বাইরে থাহে, বাইরে থাহে, ঘর জানে রে, ঘর যাইক মেঘ তুফানের দিন না, ও বিদেশ বিদেশ, আমি তো কি কি তারা তো বাইরে বাইরে ঘুরে গেলে। মহসিনে বাইরে তাহে ঘর যাইব। মহসিনে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল কয় নাম্বার? তিন নাম্বার। আর মাত্র সাতজনে দিতে পারবা, এরপরে টেহা লইয়া ঘুরবা, লইনা ফাইতা না। মাশাল্লাহ। কি নাম? ময়নাল হাজারি। হাজারি বাড়ির তারা খাইপা গেছে গাড়ি, তারা আটকাই রাখন যাইত না। ময়নাল হাজারি বাইয়ে দিয়া লাইছে পাঁচ হাজার। আমি মনে মনে নিয়ত করছিলাম দশটা লোক যদি পাঁচ হাজার করে হইতো তইলে পঞ্চাশ হাজার হয়ে গেল গইল। আগে আমরা পঞ্চাশ হাজার হইয়া রইছে, তইলে এক লাখ মার হাওয়া কয় না রে। এ আল্লাহ মনের ভিতরে লাড়া দিলে পারেনি রে। আল্লাহ যারা যারা সামর্থ্য আছে তুমি কোথাও মায়া লাগে এই সেটা সেটা ফলা পানি রে, তুমি মাত্র সৎ ফলো না মাসাল্লাহ কিছুটু এইসব ফলা পান তে কি সুন্দর পায়জামা পাঞ্জাবি ফইরা, হ্যাঁ যেমন সাইপার মুন্সি। বাবুল হাজারির বাগিনা দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল দুই নাম্বার। দশটা লোক আমার দরকার, আর মাত্র আট জনে দিতেন পারবেন মার্শাল্লাহ। আমার কাছে বলো, আমার আদরের মহসিন, হ্যাঁ মহসিনে, মহসিন দাঁড়াও, মহসিন দাঁড়াও, সবারে ঘুরাই একটা সালাম দাও, এমনি আসসালাম আলাইকুম দাও, মনে হয় যেন নির্বাচন করব। কি তে সালামটা শিক্ষা লইছে আগে, যদি নির্বাচন করন লাগে। মহসিনে কলজার টুকরা যুবক বাইরে থাহে, বাইরে থাহে, ঘর জানে রে, ঘর যাইক মেঘ তুফানের দিন না, ও বিদেশ বিদেশ, আমি তো কি কি তারা তো বাইরে বাইরে ঘুরে গেলে। মহসিনে বাইরে তাহে ঘর যাইব। মহসিনে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল কয় নাম্বার? তিন নাম্বার। আর মাত্র সাতজনে দিতে পারবা, এরপরে টেহা লইয়া ঘুরবা, লইনা ফাইতা না। জোরে বলো ঠিক।
আল্লাহ, আরেকজন কে আছেন পাঁচ হাজার? এই থাক, কারেন্ট গেলে একটা লোক উঠতেন না, দয়া করে, এই দয়া করে উঠতেন না, না করছি আমি। কারেন্ট গেলে গেছে, আপনার সমস্যা কি? ক্ষতি করেন না, সহ্য করতেন পারতেন না, মাদ্রাসার ক্ষতি করেন না, উঠতেন না। ও দেহি পশ্চিম দিয়ে কাটাইলা, আহা কইতাছি উঠতেন না উঠতেন না, কথা শুনে না তো, হ্যাঁ কথা কয় না, সবাই একটু বসেন। এই তো মাশাল্লাহ, আল্লাহ কি তা এটা ডিসকানেক্ট হয়েছে, এটা তো কারেন্ট আছে তো, জরা ছুটে গেছে রে মাশাল্লাহ। এই কাটা কাটা উঠছে চা, তারা আল্লাহর অলি, তারা দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করে কারেন্ট নিচে গায়ে ইফা হেতে বার হয়ে গেছে। এই চারজন হইয়া গেছে, কয়জন? চারজন না তিনজন? তিন নাম্বারে কে আছেন পাঁচ হাজার? আশা করে কইছিও।
প্রধান অতিথি
আজকের মাহফিলের প্রধান অতিথি আলিয়া শাহ আলম ভুইয়া, উনি দিচ্ছেন পাঁচ হাজার, হয়ে গেছে চার নাম্বার।
শাহ আলম
আল্লাহ, আবার থাকলে না তুমি কইতা, ওটা কেন আছে?
তারা উপকার করে চালের বস্তা টস্তা পাঠায়।
হ্যাঁ, চাউলের বস্তা টস্তা ফাড়ায় বাড়ায় অন্যতম দেয়। হ্যাঁ, মারহাবা বলো। হয়ে গেছে ষাট জন। ফার্স্ট নাম্বারে কে আছেন পাঁচ হাজার? মার্শাল্লাহ, thank you. First ফার্স্টের কোথায় তো কইছি কি না? জাহাঙ্গীর আলম হাজারি আমার বাইরে, জাহাঙ্গীর বাইয়ে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেছে পাঁচ নাম্বার। এ ছেলেরা বিরক্ত করে, তোমরা দেখো না এটা বিরক্ত করে, আওয়াজ করো না, ক্ষতি করো না, আমিন কন। পাঁচ নাম্বার হয়ে গেছে। ছয় নাম্বারে কে আছেন পাঁচ হাজার? আল্লাহ মাশাল্লাহ, thank you. কি নাম? মোহাম্মদ সেলিম, কলজার টুকরা যুবক, ফলাফাইন মানুষ। আমি যেমনি আত্রা বাড়াইছি খালি দিছা না, সেলিমে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেছে ছয় নাম্বার। আর মাত্র চারজন দিলে সারবো, চারটা লোক আমার দরকার। আবার এবারার মতো বইয়া থাকেন না, অন্যরা দিয়া লাইলে এবারার সারবো। যার যারটা তেতে দিবেন। কে আছেন একজন লাভ দিয়া দাঁড়ান, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব পাঁচ হাজার টাকা। আল্লাহ আল্লাহ, এই বর্ষাকালের মধ্যে তুমি রহমত করছো, মানুষটি এসে মনটাও সাক্ষী দিছে, মাহফিলটা কবুল হইছে। দুই চারজন তো উঠবই, ধান হিজাই তো লইলে ভিজাইলেও তো কিছু সিটা টান বাইয়া উঠে, দুই তিনজন যাইবই, আমরা বেশিরভাগ ফুইরা রইছি তলে। আল্লাহ আমরা কবুল করো আল্লাহ।
আর কে আছেন পাঁচ হাজার? ছয় নাম্বার হয়ে গেছে। সাত নাম্বারে কে আছেন পাঁচ হাজার? নাই। পাঁচ হাজার টাকা কি টেহা নি মিয়া? কতভাবে কত টাকা খরচ হয়ে যায়, আল্লাহ ডাইল্লা দিব। এই দিলে কমে নাও বাড়ে। মার হাবা কর। আরেকজন দেন পাঁচ হাজার দেন। আমার একটা কলজার টুকরা নাই রে, একটা যুবক দাঁড়াও যে হুজুর ইনশাল্লাহ আপনি আমরা এখন ইয়ে সরম ফাইয়া যাবেন, এটা আমরা হয়তো দিতাম না। ছয়জন তো ছয়জন তো ইয়েই গেছে গা, আর মাত্র ষাট জন দরকার। আল্লাহ ষাটটা লোক আল্লাহ দয়া করে তুমি আমারে মিলাই দাও। আল্লাহ মাদ্রাসাটার দিকে চাইয়া তোমার নবীর ঘর মাদ্রাসা, ষাটটা লোক হইলে সারবো আল্লাহ। আর কে আছেন পাঁচ হাজার? আসেননি? আসেননি? ষাটটা লোক? আচ্ছা একজন দেন, একজন একজন। মার্শাল্লাহ, কি নাম? মার্শাল্লাহ, কি নাম? আব্দুল মতিন ভাই। মতিন ভাইয়ে দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল সাত নাম্বার। মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা এই দেশের গর্বিত সৈনিক, দেশ বিনির্মাণে যারা ভূমিকা রেখেছেন, আয় আল্লাহ উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল সাত নাম্বার। আট নয় দশ, ফার্স্ট সেকেন্ড থার্ড, মার্শাল্লাহ। হ্যাঁ কি নাম? সুমন হাজারি। আট নাম্বারে দিয়া লাইছে পাঁচ হাজার, কবুল করো মঞ্জুর করো। আর মাত্র দুইজন, নয় দশ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। নয় নাম্বার মাত্র দুইজনে দিতে পারবা। ধন্য মায়ের ধন্য সন্তান, কে আছরে মায়ের কথা মনে করে বাবার কথা মনে করে দিয়ে দেবা। লাভ দিয়ে একটা লোক দাঁড়াও পাঁচ হাজার টাকা। আছেননি একজন? হ্যাঁ বলেন।
বারে
জনাব আব্দুল বারেক ভাই, আপনি বারেক ভাই দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল নয় নাম্বার। কবুল করো। হ্যাঁ কইছি কইছি বারেক না, বারেক ভাই উনি দিয়া লাইছে পাঁচ হাজার, হয়ে গেল নয় নাম্বার। লাস্ট ওয়ান, শেষ ভালো যার সব ভালো তার। দশ নাম্বার পাঁচ হাজার টাকা।
হুজুর আমার আব্বা পাঁচ হাজার দিবে, দুই হাজার টাকা নগদ দিচ্ছে।
কি নাম?
মোহাম্মদ নজির মিয়া।
মোহাম্মদ নজির মিয়া। আমরার আরিফের আব্বায় নজির মিয়া সাহেব, উনি নগদ দুই হাজার, বাকিতে তিন হাজার দিয়ালাই
না, পাঁচ পাঁচ
দিয়ালাইছে মোট পাঁচ হাজার টাকা। বলো মার হাবা।
মোট সাত হাজার।
ও মোট সাত হাজার।
জি জি জি।
ও নগদ আরিফের আব্বায় নগদ দুই হাজার, বাকিতে পাঁচ হাজার, মোট সাত হাজার হইয়া গেছে আমাদের এক লক্ষ দুই হাজার। হেন কেন এরা পাঁচ হাজার দিব কইলে এটা কেডা?
একজন কইল হ এই রে, আচ্ছা হ, ওই লাল লাল রায় কালারা কালার রায় লাল রায়। মাশাল্লাহ, আমরা দরকার ছিল এক লাখ, হইয়া গেছে এক লাখ দুই হাজার। এখন যারা আছেন আমরা দোয়া করালাম। কেউ যদি মনে করেন যে হুজুর আমি একটা হাজার টাকা দিয়ে শরিক থাকতাম চাই, কি করবেন এখন? সকলে তো সমান দিয়া পারতো না, কেউ দশ হাজার দিব, কেউ বিশ হাজারও তো দেয়, কেউ আবার এক হাজার দিব। এক হাজার দিবেন একজন আছেননি? এক হাজার, মাশাল্লাহ।
ওই একজন আছে
কি নাম? হ্যাঁ,
সোহেল
সুহেল ভাই। সুহেল ভাই দিছে এক হাজার। এদিকে কে দিল হাত তোলা?
সুরজ মিয়া হাজারি।
সুরুজ ভাই।
হ্যাঁ সুরজ মিয়া হাজারি।
সুরুজ ভাই দিয়া লাইছে এক হাজার, সুহেলে এক হাজার, সুরুজ ভাই এক হাজার, হইয়া গেছে দুই হাজার। কি নাম? হ্যাঁ, লিলমিয়া হাজারি। কত?
কেন কেন মিয়া হাজারি
কেনু মিয়া হাজারি। কত?
এক হাজার।
এক হাজার। কেনু ভাইয়ে দিছে এক হাজার, হইয়া গেছে তিন হাজার। হেগুল দিয়ে হইয়া রয়েছে দুই হাজার, তিন আর দুই হইয়া গেছে গা পাঁচ হাজার, হইয়া গেছে এক লক্ষ পাঁচ হাজার। এ এ এ এ পাঁচের পরে ছয় নম্বরে কে আছেন এক হাজার? আচ্ছা আপনারটা কইতে আসি, জনার্দন কত তো দিবেন? এক হাজার পাঁচ আঙ্গুল সরাই দিয়ে বইয়া রয়েছেন কিনতে না, না এটি টিপা টিপা এক আঙ্গুল তুললে রেডি করবেন না কি না?
নাম কি?
মোহাম্মদ জয়নাল আবদিন এক হাজার, হইয়া গেছে এক লক্ষ ছয় হাজার। আচ্ছা এক লক্ষ হালকা থাক, এটা হইয়া টাইনা লাভ নাই। ছয় হাজার কইতাছি, কি নাম? হ্যাঁ, জিন্নতপুর নিবাসী, ওই এলাকায় আমি অনেক যাই রে। জিন্নতপুরের আলাউদ্দিনে দিয়া লাগব দুই হাজার, ছয় দুই হয়ে গেছে আটে হাজার। ফিসের তো খবর হয়েছে এক হাজার। কারাইরা?
বিল্লাল বিল্লাল হাজারি।
বিল্লাল হাজারি এক হাজার, হয়ে গেছে নয় হাজার। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আর কে আছেন এক হাজার? এক হাজার, ওই যে ওই শাহ আলম ভাই এক হাজার, হয়ে গেছে এক লক্ষ দশ হাজার টাকা। বলেন মারহাবা। হ্যাঁ, কত? দুই হাজার। বাবুল হাজারি উনি দেব দুই হাজার, হইয়া গেছে এক লক্ষ বারো হাজার। আর আছেননি কেউ? হ্যাঁ, জাহাঙ্গীর আলম কত? এক হাজার, হয়ে গেছে তেরো হাজার। আল্লাহ, এক লক্ষ দশ হাজার, এরপরে আরো তিন হাজার, তেরো হাজার না? হ্যাঁ, তেরো হাজার। আল্লাহ, ইয়া তেরো হাজার হইছে। আর আছেননি কেউ এক হাজার? এক হাজার নাই? এক হাজার মাশাআল্লাহ, এতক্ষণ কয়েছিল বড়া। জলিল হাজারি পাঁচ হাজার, আগে হইয়া রইছে তেরো হাজার, ফাঁসে তেরোয় আঠারো, মার হাবা কয় না রে। আল্লাহ দুইটা লোক দাও, এটারে বিশ বানাইলেই তাড়াতাড়ি। দুইটা লোক এক হাজার করে এটা বিশ বানাইলে মোহনে আসেননি কেউ? এক হাজার, এক হাজার, এক হাজার। হুমায়ুন কবির ভাই এক হাজার, হয়ে গেছে উনিশ নাম্বার, লাস্ট বিশ নাম্বার এক হাজার। ধন্য মায়ের ধন্য সন্তান, লাভ দিয়া দাঁড়াও, এক হাজার। মাশাআল্লাহ, কি নাম? আব্দুল কাদের, এক হাজার হয়ে গেল এক লক্ষ বিশ হাজার। বলেন মারহাবা। সবাই নামাজের মতো করে বসেন। যারা দাঁড়াই রয়েছেন, জায়গা থাকলে বন্যা হইলে দাঁড়াইয়ে থাকেন, কি করবেন এখন জায়গা না থাকলে? সবাই নামাজের মতো বসাই। কলজার টুকরা যুবকরা তাড়াতাড়ি করা, দেরি হয় কেন? বলার সাথে সাথে ঘটনা ঘটাই লইবা। সবাই এই নামাজের মতো করে বসেন। এখন আমরা তওবা করব। তওবার আগে এই শুনেন, এখন আমার ছেলেরা আসবে দুইজন। আপনার তওবার আগে পাঁচশো, একশো, দশ, দশ, বিশ, দুইটা টেহা হইলেও দিয়া শরিক থাকবেন, এটা আমার আবদার। আমার ছেলেরা আসতেছে, যাও ভেতরে যাও, একবারে পেছন দিক দিয়ে দুই একজন যুবক একটু সহযোগিতা করো। হ্যাঁ যাও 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 আরো, হ্যাঁ যাও, বিসমিল্লাহ। হ্যাঁ যান, একশো, দুইশো, দশ, বিশ, পঞ্চাশ, যে যা পারি আমরা সবাই মিলে শরিক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আর লাগতো না, আর লাগতো না, তেহাতে ব্যাগ বেশি হয়ে গেছে। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আহ সবাইটা পড়তে বলতেছি, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই উঠেন না, দোয়াটা করে যান ভাই। বাবা একটু বসো, বাবার একটু বসো, আমার যুবকেরা বসো, এখন দোয়া হয়ে যাবে, উঠেন না, কেন উঠতেছেন? পড়েন হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সব গুনাহ থেকে তওবা করতেছি। হে আল্লাহ গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও, আমিন আমিন আমিন। বলেন আলহামদুলিল্লাহ। আয় আয় ছেলে, ও বিরক্ত করে দোয়া কইরা। এখন তো ওয়াজ শেষ, কালেকশনও শেষ, এখন দোয়া হইব আপনার একটা বাজে গেছে। দোয়ার কি দাম আপনি কি জানেন? যেই মানুষে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার সাথে সাংঘাতিক রাগ হয়। এবার আমার কাছে চাচ্চা তোরা কই আটতে আসত, আমার কাছে চাইবি না, চাইতে দেরি আমি দিতে দেরি করি না। সুবহানাল্লাহ কইতেন না? তো এই চাওনের সময় আপনার আটতে আছেন তো কেডায় আপনার কাছে দেউন না আছে আল্লাহ সারা কি হইব? যান রাস্তাতে আটেন দেখি কেডায় দেয় আপনার আল্লাহ সারা। জয়নাল হাজারি নতুন করে খবর আসছে দুই হাজার টাকা, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। ও আমরা এখন দোয়া করাম। এই যারা, এই যারা বসো তো একটু, এই বসো বাবা বসো, এই যে পশ্চিম পার্শ্ব ওয়ালের সাথে যারা দাঁড়িয়ে রয়েছে বসো। এই গোলাপি রঙের ইট কালারের গঞ্জি ব, এই মিষ্টি কালারের গঞ্জি বসো, এই বসেন, একটা লোকও দাঁড়ায় না। এখন আমরা দোয়া করা, সবাই কনা আমিন। আমার আমি সবার জন্য দোয়া করি, অনেকের আব্বা নাই আম্মা নাই, আমি আসার পরে দোয়া চেয়েছেন, আপনাদের কাছেও আমি একটা দোয়া চাই। দোয়াটা হলো আপনারা শুনছেন, আমি দুই তারিখে কোরিয়ায় যাব, লম্বা সফর, আমি আর কখনো ওই দেশে যাই নাই। আল্লাহ যেন সহি সালামতে এই সফর কবুল করে, আমিন করে। যে উদ্দেশ্যে তারা নিতেছে আল্লাহ যেন সহি সালামতে কাজটা করে আসতে পারি। আপনারা সবাই জানেন যে নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সে এই, আচ্ছা ইউটিউবে আমার ওয়াজ শুনেন কেটা কেটা চাই, আমি ছাড়া তো সকলে শুনে নামান। তা আপনারা তো জানেন আমি একটা বড় নাগাইশে, এই কুমিল্লায় না শুধু বাংলাদেশে একটা ব্যতিক্রম ধর্মী একটা মসজিদ করতেছি, এটা আপনারা শুনছেন? যেই মসজিদের ভিতরে নামাজ পড়বে একসাথে ছয় হাজার লোক, সুবহানাল্লাহ কইতেন না? কয় হাজার? নিচতলায় হাসপাতাল বিশ হাজার স্কোয়ার ফিট ফ্রি, টিকিটও লাগতো না, সরকারিতে আরও সরকারি এবং অতি দরকারি একটা হাসপাতাল করতে আসি নিচতলায়, দোতলায় তিনতলায় মসজিদ, ছয় হাজার লোক নামাজ পড়বে, তিরিশ কোটি টাকা বাজেট। বলেন মারহাবা। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি নিজে এই মসজিদের কামটা ধরার সময় নিয়ত করছিলাম, আল্লাহ এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই ইনশাআল্লাহ আমি এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। এক বছর লাগাইয়া পঁচিশ লক্ষ টাকা জমাইয়া আমি আমার মসজিদে দান করে দিছি, বলেন আলহামদুলিল্লাহ। এখানে যারা আছেন এই মসজিদটার ভিতরে হগিন নিবেদি টেহা আছে, ভিক্ষা করে সেটা যাইতে আছে, জিজ্ঞেস এটা কি তাও এত বড়? কয় আমরা ফিরসা বুজুরে মসজিদ করে বেরিয়ে টেহা দি ডাল্লা দিয়া কয় সারা জীবন তো বাইতে নিলাম, আর যা মসজিদও দিয়া গেলাম গা। সুবহানাল্লাহ কইতেন না? আমার এই মসজিদের ভিতরে আমি রাইতের তিনটার সময় মাহফিল শেষ কইরা সাধু টুইটা কানতে আছি, আল্লাহ কবে জানি এই মসজিদটা শেষ হইব। আমি দিয়ে একটা ব্রেক করে একটা এই সিএনজি ইয়া ব্রেক করছে, করে সেটা দান বাক্সের ভিতরে রাইতের তিনটার সময় টেহা দিয়া যাইতে আছে। কত মানুষের টেহা যে এটার ভিতরে ঢুকছে, আজকে হিসাব করে দেখলাম পাঁচ কোটি তেত্রিশ।
ত্রিশ লক্ষ টাকা আজকে পর্যন্ত আমি খরচ করে ফেলছি, বলেন আলহামদুলিল্লাহ। আরও টাকা ব্যাংকে আছে। এখানে যারা আছেন আমরা সবাই মিল্লা দোয়া করাবো। আপনারা আমার মানুষ, আমার ঘরের মানুষ, নিজের মানুষ, আমিও আপনার মানুষ। আমার এই মসজিদরা আমার একটা স্বপ্ন। আল্লাহর নবী বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ তাকে জান্নাতে ঘর বানিয়ে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি এক নাম্বারে একটা লোক চাই যে হুজুর আপনি, আমি আপনার মসজিদও একটা হাজার টেহা দিলাম, আপনি আমার লেখা কুদুর দোয়া করেন। আমি প্রাণ ভরে দোয়া করামো। আমি খুঁজনের আগে খুরশেদ ভাই যেই বুদ্ধি হইছে এবার এবারে যদি এক হাজার টাকা দেওয়ান লাগে এর লেগে পাঁচশো দিয়া লাইছে।
ওই কত এক হাজার? আমার কাকা এক হাজার চাইছে মালিক, আব্দুল মালিক।
হ্যাঁ, আব্দুল মালিক।